তো বন্ধুরা, অনেক দিন হলো তোমাদেরকে কোনো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তো ভাবলাম যে একটু ব্লগ ভিডিও দিই। আসলে সময় হয়ে ওঠে না ব্লগ ভিডিও করার, যেহেতু ইউটিউবে এখন শর্ট ভিডিও করছি, আর এদিকে যা ভিডিও করি মোটামুটি সময় হয়ে ওঠে না। আর সত্যি কথা বলতে আমি তেমন বাইরে বেরোই না, তো যার জন্য ব্লগ ভিডিও খুব একটা আনা হয় না। তো আজকে ভাবলাম একটু শেয়ার করি ছোটোখাটো কিছু বিষয়। তো দেখো, ফ্লিপকার্টে একটা জামা অর্ডার করেছিলাম, তো জামাটা দিয়ে গেছে আজকে। তো খুব একটা মানে সাইজে আমার ঠিক লাগেনি, যার জন্য জামাটা আবার রিটার্ন করব। তো খুবই ভালো লেগেছিলো জামাটা আমার, যাই হোক ফেরত দিতে হবে এখন আর কি করা। আর এদিকে দেখো বাইরে কাজ হচ্ছে, মানে ঘরের কাজ যে আজ কত মাস ধরে চলছে, আর ভালো লাগছে না, এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। রোজ রোজ এই বালি সিমেন্ট এই পরিষ্কার করো, ঠিক আছে, এগুলো আর সত্যি মেনে নেওয়া যাচ্ছে না। প্লাস্টারের কাজ হলে যে কেমন হয় তোমরা যারা করেছো তারা তো অবশ্যই জানো, চারদিকে বালি সিমেন্ট শুধু ভর্তি। আর এদিকে দেখো একটু নীল পালিশও কতদিন ধরে পরিনি, আর সেটাও সত্যি কথা বলতে ইচ্ছাগুলো সব চলে যাচ্ছে আস্তে আস্তে জীবন থেকে, মানে কিছুই যেন এখন ভালো লাগে না। আর জামাটা এত ভালো লেগেছিলো যে ফেরত দিতে মন চাইছিল না, তাও কিছু করার নেই, রিটার্ন দিয়ে দিতে হচ্ছে। আর ঘরেরও অবস্থা খারাপ, মানে জানালা থাকলে উত্তর দিকের হাওয়া এখন যত গাছের পাতা সব ঘরের বিছানার উপরেই পাওয়া যাবে। তো কী আর করব, এখন জানালা খুললে ওই পাতাগুলো সব এসে বিছানার উপরেই পড়ে। আর এদিকে সন্ধ্যাবেলায় দেখো আমার মেয়ের খাবার, মানে ম্যাগি করে দিয়েছি। আমি বললাম যে একটু চিংড়ি মাছের চপ বানাবো আজকে ভাবলাম, তো ও পড়তে যাবে বলে সেই সময়টা হয়নি, তো ভাবলাম যে ওকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরেই না হয় করবো। তো এদিকে আমি সব কিছু রেডি করে রেখেছিলাম, আর এদিকে রেডি করে ভাবলাম রেডি করে রেখে দিয়ে ওকে নিয়ে পড়তে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর করবো, তার জন্যই রেডি করছিলাম এগুলো। পেঁয়াজ কুচি আর এগুলো হচ্ছে চিংড়ি মাছ। তো এগুলো রেডি করে আমি ওকে দিয়ে আসবো আগে, দিয়ে এসে তারপর আবার এটা বানাবো। সময় থাকলে ওকে করে দিতাম, ও একেবারে খেয়ে যেত, কিন্তু সময় হয়ে ওঠে না। আর বেশ দুদিন মতো আগেই বাজারে গিয়েছিলাম, গিয়ে কিছুটা আপেল কিনে নিয়ে আসলাম। তো দেখো আনতে না আনতেই একটা পচে গেছে। আর আপেলগুলো খুব একটা ভালো ছিল না, যাই হোক আরও কটা ছিল খারাপ হয়ে গেছে, তার মধ্যে পচে যাচ্ছে। আর ও বললো যে সন্ধ্যাবেলা আমি একটু মা পড়ে নিই, আবার পড়ে নিয়ে তারপরে যাবো পড়তে।
ROC ROSE rose LOTUS lotus
তো ও আর একবার দেখে নিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়েই ও পড়ে নিচ্ছে একবার করে। আমি ঠিক আছে নে দেখে নে একবার। তো ওকে দিয়ে এলাম, দিয়ে এসে আবার এই যে দেখো সেটা হচ্ছে চপগুলো এবার ভাজা হচ্ছে।
NARTEON।
তো আর কি বলবো বলো, মানে ছোটোখাটো একটা ব্লগ আজকে দিলাম। তো চলো টাটা, এই পর্যন্ত, সবাই ভালো থেকো।